আজকের এই মে দিবসে দেশে এবং বিদেশে সকল শ্রমিক ভাই বোনদেরকে এপেক্স ক্লাব অব পটিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের এই মে দিবসে এপেক্স ক্লাব অব পটিয়ার পক্ষ থেকে আমরা বিকাল চার ঘটিকার সময় থেকে দুই ঘন্টা ব্যাপী আমরা গামছা বিতরণ করেছি পটিয়া বাইপাস রোডে। বিভিন্ন শ্রমিক ভাইদেরকে আমরা গামছা বিতরণ করে শ্রমিক ভাইদের অধিকারের প্রতি আমরা সহানুভূতি প্রকাশ করেছি এবং তাদের অধিকার আদায়ের প্রতি আমরা এপেক্স ক্লাব অব পটিয়ার পক্ষ থেকে একটা আন্তর্জাতিক সেবা সংগঠন হিসেবে শ্রমিক ভাইদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেছি এবং তাদের সাথে একাত্মতা প্রকাশ করেছি। আট ঘন্টা শ্রম অধিকার এবং তাদের নিরাপত্তার জন্য আমরা সবসময় তাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেছি। আমি একটু ইতিহাস তুলে ধরব। মে দিবসের প্রাইমারি ইতিহাস যদি আমরা জানি, প্রথম থেকে বলি, উনিশশো চুরাশি সালে প্রথম মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে শ্রমিকরা আট ঘন্টা কর্মদিবসের দাবিতে আন্দোলন শুরু করতে চেয়েছিল এবং মালিক পক্ষের সাথে আলোচনার জন্য একটা স্মারকলিপি দিয়েছিল, একটা প্রস্তাব দিয়েছিল। ওই প্রস্তাবের মধ্যে ছিল আঠারোশো ছিয়াশি সালে মে মাসের এক তারিখের মধ্যে আট ঘন্টা কর্মদিবস বাস্তবায়ন করা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আঠারোশো ছিয়াশি সালের মে এক তারিখ চলে গেলেও মালিক পক্ষের কোনো আলোচনা শুরু করে নাই, যার ফলশ্রুতিতে আঠারোশো ছিয়াশি সালে মে মাসের চার তারিখ শ্রমিকরা শিকাগো শহরে আন্দোলন শুরু করে এবং এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মার্কিন লেবার পার্টির নেতা অগাস্ট ফেরিস। এই অগাস্ট ফারিস যিনি এই আন্দোলন নেতৃত্ব দিয়েছিলেন, উনি যখন বক্তব্য রাখছিলেন আন্দোলনরত অবস্থায়, ঠিক একটু দূরেই পুলিশ ছিলেন। অজ্ঞাত কোথাকার কোন এক জায়গা থেকে বোমা মেরে এক পুলিশ সদস্যকে হঠাৎ নিহত করা হয়। ওই নিহত পুলিশ সদস্য নিহত হওয়ার সাথে সাথে পুলিশ কর্মীরা নির্বিচারে শ্রমিকদের উপর গুলি চালায়। দশ থেকে বারো জন শ্রমিক নিহত হয় এবং প্যারিস আগস্ট প্যারিস সহ আটজনকে আটক করা হয় এবং ওই আটজনের বিচার কার্যক্রম চালিয়ে আঠারোশো ছিয়াশি সালে নভেম্বর মাসে ওদের রায় দিয়ে ছয়জনকে ফাঁসি দেওয়া হয়, একজনকে পনেরো বছরের কারাদণ্ড দেওয়া হয়, একজন আত্মহত্যা করে মারা যায়। দুর্ভাগ্যবশত পরবর্তীতে তদন্ত করে দেখা যায় ওই শ্রমিকদের কেউ এই বোমা হামলার সাথে জড়িত ছিল না, কিন্তু পরে বুঝতে পারলো তার দ্বারা ওই শ্রমিকরা রক্ষা পায়নি। এর ফলশ্রুতিতে আঠারোশো উনানব্বই সালে প্যারিসের একশো বছর পূর্তির অনুষ্ঠানে এই মে দিবসকে আন্তর্জাতিকভাবে পালনের প্রস্তাব করা হয় উনিশশো আঠারোশো নব্বই সাল থেকে। এই প্রস্তাবের প্রেক্ষিতে আস্তে আস্তে আন্দোলনটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। উনিশশো চার সালে এসে নেদারল্যান্ডের আমস্টারডামে আন্তর্জাতিক সম্মেলন কমিউনিস্ট পার্টি, এই সম্মেলনে এই দিবসটিকে আন্তর্জাতিকভাবে পালন করার জন্য উদ্যোগ গ্রহণ করা হয় এবং আট ঘন্টা কর্মদিবস ও শ্রমিকদের শান্তি প্রতিষ্ঠার জন্য বিশ্বব্যাপী সভা, সেমিনার এবং কর্মবিরতি দিয়ে মে দিবসের এক তারিখকে আন্তর্জাতিকভাবে উদযাপন করার জন্য সিদ্ধান্ত গৃহীত হয়। এর প্রেক্ষাপটে পুরা পৃথিবীব্যাপী মে মাসের এক তারিখ আন্তর্জাতিক মে দিবস হিসেবে পালন করে আসছে এবং শ্রমিকদের অধিকার আদায়ের জন্য এই দিনকে একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে বিবেচনা করছে। এখন আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ, বাংলাদেশে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধাদের অফিসে মুক্তিযোদ্ধার যে কর্মকাণ্ড চলছে, মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ শিবিরে এই মে দিবসটি পালন করে এবং শ্রমিকদেরকে মে মাসের এক তারিখ তাদের দাবির প্রতি সমর্থন প্রদান করে। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর এই মে দিবসকে বাংলাদেশ স্বীকৃতি প্রদান করে। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই মে দিবসের আলোচনা সভায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই মে দিবসকে বাংলাদেশের জাতীয় দিবস হিসেবে ঘোষণা করে, এটাকে জাতীয় ছুটি ঘোষণা করে এবং এই জাতীয় দিবসটি যথাযোগ্য মর্যাদায় বাংলাদেশে পালন করে আসছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চেয়েছিলেন এই মে দিবসের মাধ্যমে শ্রমিকদের অধিকার যেন প্রতিষ্ঠা হয়, এই দেশের শ্রমিকরা যেন আট ঘন্টা কর্ম কর্ম ঘন্টা ভোগ করতে পারে, এর বাইরে কাজ করে যেন ওভারটাইম পায়, শ্রমিকরা যেন নিরাপদে কাজ করতে পারে, শ্রমিকরা যেন তাদের ন্যায্য বেতন পায়, শ্রমিকরা যেন তাদের নিরাপত্তা নিরাপদ কর্মপরিবেশ পায়, শ্রমিকরা যেন আহত হলে নিহত হলে তাদের যথাযথ ক্ষতিপূরণ পায়, এই সব বিষয় তিনি গুরুত্ব দিয়ে কথা বলেছেন। তবে দুর্ভাগ্য হলো সত্য, দুই হাজার উনিশ সালে শ্রম আইন সংস্কার করা হয়, কিন্তু শ্রম আইন সংস্কার করা হলেও শিল্প কারখানাগুলোতে করোনাকালীন সময়ে প্রায় এক লক্ষ দশ হাজার শ্রমিক তাদের চাকরিচ্যুত করা হয়েছে, যাদের পরিবারের একমাত্র কর্মক্ষম ব্যক্তি, যেটা মোট শ্রমিকের তেরো পার্সেন্ট হিসাব করা হয়। আরও দুঃখের বিষয় হচ্ছে, প্রায় প্রায় পঁচিশ পার্সেন্ট কর্মক্ষম শ্রমিকের প্রায় পঁচিশ পার্সেন্ট শ্রমিককে বেতন কমিয়ে দেওয়া হয়েছিল, যেটা বাংলাদেশের জন্য অত্যন্ত দুঃখজনক। আমরা আশা করব এই দেশে যে শ্রমবাজার, এদেশের মানুষের শ্রমের শ্রমিকদের ঘামের বিনিময়ে আজকের এই উচ্চ দালান কোঠা, আজকের এই সভ্যতা, আজকের এই সমৃদ্ধি, আজকের এই উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ, আজকের এই উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করার জন্য প্রথমে শ্রম অধিকার নিশ্চিত করতে হবে, শ্রমিকদের আর্থসামাজিক উন্নয়ন করাতে হবে, তাদের পারিবারিক উন্নয়ন।